ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। রথযাত্রার দিন আপনার বাড়িতে লাগান এই একটি মাত্র গাছ। জগন্নাথ দেব যেমন খুবই প্রসন্ন হবেন, ঠিক তেমনই মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপায় আপনার সংসারই আর্থিক উন্নতি হতেই বেশি সময় লাগবে না। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু দিনে বিশেষ কিছু ক্রিয়া বা কাজ যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের সৌভাগ্যকেই অনেকখানি বৃদ্ধি করতে পারি। আজ আমি আপনাদের ব্যক্ত করব যে আগামী রথযাত্রা এই দিন আপনি বিশেষ কিছু গাছের আমি নাম আপনাদের জানিয়ে দেবো। আপনি যদি তার মধ্যে থেকে যে কোনো একটি গাছ যদি আপনার বাড়িতে যদি কিনে এনে যদি লাগাতে পারেন, তাহলে বলা হচ্ছে আপনার গৃহে যেমন আর্থিক উন্নতি হবে অবধারিত, ঠিক তেমনই জগন্নাথ দেব খুবই প্রসন্ন হবেন এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবে আসবেই। এবং মনে রাখবেন, আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কোন গাছ লাগালে আপনি কি ধরনের সুফল পেতে পারেন, সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। একটি বিষয় মনে রাখবেন যে আপনি যদি মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সাথেই আজ আমার বলা এই গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ যদি আপনি লাগাতে পারেন, তাহলে বলা হচ্ছে যে সংসারে এত পরিমাণ সুখ শান্তি সমৃদ্ধি আসবে, ঠিক তেমনই বলা হচ্ছে জীবনে আপনার কল্যাণ হবে, মঙ্গল হবে। হিন্দু সনাতন ধর্মের পাশাপাশি পৃথিবীর প্রত্যেকটা ধর্মে এবং বিজ্ঞানও বলে যে গাছ লাগানো পরিবেশের পক্ষে এবং আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের কল্যাণের জন্যেই অত্যন্তই শুভ। তাই জানাবো আজ আমি আপনাদের যে বিশেষ গাছগুলোর কথা বলবো, এই গাছগুলোর যেমন বিশেষ গুরুত্ব রয়েছে, ঠিক তেমনই গাছ রোপণের মধ্য দিয়ে আপনি আপনার জীবনের সৌভাগ্যকেই অনেকখানি বৃদ্ধি করতে পারবেন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই জগন্নাথ দেবের নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও।
এবং মনে রাখবেন, আপনাদের জীবনে, প্রত্যেকের জীবনে কম বেশি দুঃখ, কষ্ট, যন্ত্রণা লেগেই রয়েছে। আজ আমি আপনাদের যে বিশেষ গাছগুলির কথা জানাবো, এই গাছগুলি রোপণের মধ্যে দিয়ে সংসারে যেমন সুখ শান্তি সমৃদ্ধি যেমন ফিরবে, ঠিক তেমনই মা লক্ষ্মী এবং জগন্নাথ দেব খুবই প্রসন্ন হবেন, খুশি হবেন। প্রথমেই আমি আপনাদের যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে কলা গাছ। আপনি যদি এই রথযাত্রার দিন যদি আপনার বাড়িতেই যদি একটি কলা গাছের চারা এনে যদি আপনি বসাতে পারেন, তাহলে বলা হচ্ছে যে আপনার গৃহে যেমন আর্থিক উন্নতি হবে, ঠিক তেমনই মা লক্ষ্মী খুবই প্রসন্ন হবেন। একটি বিষয় মনে রাখবেন, কলা গাছ কিন্তু কখনোই বাড়ির সামনে লাগানো উচিত নয়। কলা গাছ সর্বদাই চেষ্টা করবেন বাড়ির পিছনের দিকটা লাগানোর। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। এরপর দ্বিতীয় যে গাছটির কথা জানাবো সেটি হচ্ছে তুলসী গাছ। প্রত্যেকেই জানেন যে তুলসী গাছ আমাদের হিন্দু সনাতন ধর্মে এমন একটি পবিত্র গাছ, যে গাছের পাতা এমন কোনো পুজো অর্চনা নেই যেখানে ব্যবহার করা হয় না। প্রত্যেকটা ক্ষেত্রেই এই তুলসী পাতা লাগে। আজ আমি আপনাদের জানাবো, আপনি যদি আপনার বাড়িতে যদি এই দিন তুলসী গাছ যদি লাগাতে পারেন, তবে মনে রাখবেন তুলসী গাছ সদা সর্বদাই চেষ্টা করবেন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে লাগানোর। কোনো মতে দক্ষিণ পশ্চিম কোণে কিন্তু লাগাবেন না, বিষয়টা মনে রাখবেন, অত্যন্তই গুরুত্বপূর্ণ। এরপর যে গাছটির কথা আমি আপনাদের জানাতে চাই সেটি হচ্ছে নীল অপরাজিতা ফুল। আমরা কম বেশি প্রত্যেকেই জানি যে আমাদের বাস্তুতেই অনেক কারণে, নানা কারণেই প্রচুর পরিমাণেই বাস্তুদোষের সৃষ্টি হয়। এই বাস্তুদোষের কারণেই আমাদের সংসারে প্রতিনিয়ত ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বা বিভিন্ন ধরনের বাধা, সংকট, সমস্যা লেগেই থাকি। আজ আমি আপনাদের জানাতে চাই, আপনি যদি রথযাত্রার দিন যদি নীল অপরাজিতা গাছ যদি আপনার বাড়িতে যদি লাগাতে পারেন এবং এই নীল অপরাজিতা ফুল দিয়েই যদি আপনি দেবাদিদেব মহাদেবের যদি পুজো অর্চনা করতে পারেন বা যদি গণেশজিকে যদি অর্পণ করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ কৃপায় আপনার যেমন সকল বাধা বিপত্তি যেমন কেটে যাবে, ঠিক তেমনই আপনার সংসারে তো নিশ্চিত আর্থিক উন্নতি হবেই হবেই। এবং আপনারা এও জানেন যে মা দুর্গার আর এক নাম অপরাজিতা। বলা হয় নীল অপরাজিতা বাড়িতে যদি থাকে কোনো প্রকার নেগেটিভ শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে না, কারণ বাড়িতে আগে থেকেই কিন্তু শুভ শক্তি গাছ রয়েছে, তাই কোনোভাবেই আপনার কিন্তু কোনো সমস্যা বিপদ এর থেকে হতে পারে না। এরপর যে বিষয়টি আমি আপনাদের জানাবো সেটি হচ্ছে সুপারি গাছ। বন্ধুরা, আপনি যদি এই রথযাত্রা চলাকালীন যদি আপনার বাড়িতে যদি একটি সুপারি গাছ যদি রোপণ করতে পারেন বা যদি লাগাতে পারেন, তাহলে বলা হচ্ছে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন, কারণ মা লক্ষ্মীর অত্যন্তই পছন্দের একটি গাছের মধ্যে একটি গাছ হচ্ছে এই সুপারি গাছ। যদি আপনার বাড়িতে যদি লাগাতে পারেন তাহলে অত্যন্তই শুভ ফল আপনার এর থেকে লাভ হবেই হবেই। এরপর যে বিষয়টি আমি আপনাদের জানাতে চাই সেটি হচ্ছে আপনি যদি এই দিন আপনার বাড়িতেই যদি পদ্ম ফুলের গাছ যদি লাগাতে পারেন, পদ্ম ফুলের চাষ যদি আপনি করতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার বাড়ির মধ্যে থেকেই কিছুটা জায়গা নিয়ে যদি আপনারা ডোবা তৈরি করে তার মধ্যে যদি পদ্ম ফুলের যদি আপনারা গাছ লাগান বা পদ্ম ফুলের যদি চাষ করেন, তাহলে বলা হচ্ছে সেই গৃহে সমস্ত দারিদ্রতা, আর্থিক কষ্ট যেমন দূরীকরণ হয়, ঠিক তেমনই মা লক্ষ্মীর কৃপায় সেই সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসতে বেশি সময় লাগে না। এরপর যে গাছটির কথা আমি আপনাদের জানাতে চাই সেটি হচ্ছে ধান গাছ। অনেকের মনে হয়তো প্রশ্ন আসবে যে ধান গাছ জমিতে হয়, তাহলে কি করে বাড়িতে লাগাবো? বন্ধুরা, আপনি যদি একটি ধানের আটি যদি বাড়িতে রাখেন বা যদি আপনি ঠাকুর ঘরের আসনের পাশেও যদি একটা ধান গাছ যদি রেখে দিতে পারেন, সেই গৃহে সমস্ত আর্থিক কষ্ট দারিদ্রতা দূরীকরণ হতেও বেশি সময় লাগে না। আপনারা চাইলেই একটি ধান গাছের আটিও আপনার বাড়ির ঠাকুর ঘরের আসনের পাশে রেখে দিতে পারেন। এবং আরো একটি গাছের কথা আপনাদের জানাতে চাই, সেটি হচ্ছে নারকেল গাছ। নারকেল মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় একটি ফল। বলা হয় আপনি যদি রথযাত্রার দিন যদি আপনার বাড়িতে যদি একটি নারকেল গাছ যদি রোপণ করতে পারেন এবং তার যদি আপনি পরিচর্যা করতে পারেন, সংসারে সুনিশ্চিত সুখ শান্তি সমৃদ্ধি আসবে আসবে। জীবনে আপনার আর্থিক উন্নতি হতেই বেশি সময় লাগবে না। যে গাছগুলোর কথা বললাম, এই গাছগুলোর মধ্যে থেকে যদি আপনি যে কোনো একটি গাছ যদি আপনার বাড়িতেই এই রথযাত্রার দিন যদি রোপণ করতে পারেন, তো নিশ্চিত আপনার আর্থিক উন্নতি হবেই হবেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।